Good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে কি করব কি করব, তো পরে ভাবলাম না আজকে একটু পড়তে বসি, না হলে কি বলতো পড়ার রুটিনটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, মানে ঠিকঠাক পড়া হচ্ছিলো না, মানে কোনো দিন একটা পড়া হচ্ছে, কোনো দিন দুটো পড়া হচ্ছে, তো এরকমভাবে। আর এমনি তো কলেজে এখন ভর্তি হয়ে গেছি, কলেজের পড়াটাও স্টার্ট হয়ে যাবে আস্তে আস্তে, তো দুদিকে চাপটা বেশি বেড়ে যাবে। আবার ঠাকুরের সাজের কাজ তো রয়েছেই, সেটা এখন দুর্গাপুজো বলে আরও বেশি বেড়ে গেছে, মানে আর চাপ নিতে পারছি না, কিন্তু কিছু করার নেই, নিজের খরচ যখন নিজেই চালাতে হবে তখন কাজ করেই চালাতে হবে, এখন কিচ্ছু করার নেই। তো এর জন্যেই ভাবি মাঝে মাঝে যে এরকমভাবে অনেকে স্ট্রাগল করে পড়াশোনা করে, আমি একা না, কজনই বা বাবা মার হেল্প পায়। আমি বাবা মার হেল্প পাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাবা অতটা সাহায্য করতে পারে না, যেহেতু বাবারই খুব কম মাইনায় এক জায়গায় বাবা কাজ করে, তো এর জন্যই আমার বাবার কাছ থেকে নিতেও খারাপ লাগে। আর হচ্ছে কলেজে তো তোমাদের বলেছিলাম, কলেজে আমি ভর্তি হতে পারতাম না যদি না ভাই হেল্প করতো।
তো আমি নটা অবধি পড়লাম, আর হচ্ছে এখন বিছনা বিছনাটাকে গুছিয়ে নেবো, কারণ বিছনাটা গোছা হয়নি। মানে সকালবেলা ঝাড় দিয়ে নিয়ে, মানে সকালবেলাকে বিছনা গুছিয়ে নিয়েছে, তারপরে বোঝো আর ভাই ঘুমিয়েছিল, এর জন্য আবার একটুখানি এলোমেলো হয়ে গেছে, সেটাকে আমি আবার গুছিয়ে নেবো এখন। আর রান্না মা বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু সোমবার, আজকে নিরামিষ, যেহেতু এখন শ্রাবণ মাস চলছে সোমবার, এর জন্য নিরামিষ করা হলো। আজকে ছোলার ডাল করছে, আর হচ্ছে আর কি কী জানি, আর সয়াবিন করছে বোধহয়। আর আমি তো সকালবেলা ভাবলাম ডাল দিয়ে আলু ভাজা দিয়ে আর হচ্ছে একটুখানি হচ্ছে মিষ্টি আলু ভাজা করলাম। তো এখন দেখি বিছনাটাকে তুলে নিই। আর আজকে ইচ্ছা আছে ছোটো ঘরটা একটুখানি গোছানো, ঠাকুরের সাজের চাপটা বিশাল রয়েছে, তো সেগুলোও করতে হবে। এখন দেখি আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করি, কতটা কী করতে পারি। আবার পড়াও রয়েছে, যেহেতু আমি আজকে শুধু অঙ্কটা করেছি, মানে আজকে আর হ্যাঁ এখনও বাকি রয়েছে রিজনিং বাকি রয়েছে, এখনও কারেন্ট অ্যাফেয়ার বাকি রয়েছে, মানে কারেন্ট অ্যাফেয়ারের মধ্যে হিস্ট্রি এগুলো সবই আর কি, ও তো ওগুলো বাকি রয়েছে। আর বাকি রয়েছে তোমার কি জানি, আর হচ্ছে ইংলিশ বাকি রয়েছে। তো এই তিনটে এখন বাকি রয়েছে, এই তিনটে এখনও করতে হবে। তো কাজের ফাঁকেই আমি টাইমটা বার করে নেব, নাহলে কি বলতো খুবই অসুবিধা হয়। আর আমি না ফোন বেশিক্ষণের মধ্যে ধরে থাকলে না, মানে এরকমভাবে যেহেতু ফোনটাকে আমি ধরে থাকি, আমার ডানাতে এত ব্যথা করে যে কী বলবো। তো চলো আমি এবার কাজগুলো সেরে নিই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর কাল তো এই অবস্থা হচ্ছে বিছনার। এবার বিছনাটাকে আমি পুরো গুছিয়ে নেব। জানলাগুলোকে খুলে দিয়েছে সকালবেলা, বাবাই খুলে দিয়েছে, এই জানলাটা ওই জানলাটা খুলে দিয়েছে। আর এখানটা করে বিছনাটা, আমি বিছনাটাকে গুছিয়ে নেব। তো চলো বিছনাটা গুছিয়ে নিই।
গোছানো হয়ে গেছে, পর্দাটাকে আমি আবার ঠিকঠাক করে দেবো। পর্দাটাকে ঠিকঠাক করে দেবো। এখানটা আমার পুরো গোছানো হয়ে গেছে খাটটা। আর নিচটা তো বাবা সকালবেলা ঘরটা সব মোছাই হয়ে গেছে। আর আজকে শোকেসের ওপরটা রাতের বেলা আমি সব এখানটা করে গুছিয়ে রেখেছি, তো এই জন্য এখানটা করে গোছানো আছে। এখানে কিছু ক্লিপ, গার্ডার, এখানে পলিশ আছে, এখানে আমার সিরাম রয়েছে, আর হচ্ছে এখানে হেডফোন, ফোন, বাবার একটা ফোন ছোট, এখানে দুটো চিরুনি রাখা আছে। তো কুচকাচ করে এখানে আমার চশমাটা রয়েছে, তো কুচকাচ করে এখানে গোছানো আছে। তো চলো, তো আমার কাজ হয়ে গেছে এখন। এখন আমি বাইরে চলে যাব, কারণ আলু ভাজা বসিয়েছি। আমার খুব খিদে পেয়েছে আজকে, সত্যি খুব খিদে পেয়েছে, আর ভালো লাগছে না এর জন্য। এই হেয়ার ব্যান্ডটা পরলে না আমার চশমা পরা যায় না, এটাই হচ্ছে প্রবলেম। তো চলো পরে আবার চশমাটা পরবো, এখন পরবো না। আমি কাজ করছিলাম এর জন্য চশমাটা পরেছিলাম। চলো।
তো রান্নাঘরে এসে আমি এখানে মিষ্টি আলুটা বসিয়ে দিয়ে গেছিলাম, সেটা আবার নেড়ে দিচ্ছি। আর এখানে আলু ভাজা করব গোল গোল করে। আর এখানে দেখো আমাদের ছোলার ডাল হয়ে গেছে। ছোলার ডাল আজকে মিষ্টি আলু দিয়ে করেছে, খুবই টেস্টি হয়েছে ছোলার ডালটা। মানে আজকে রাতে রুটি দিয়ে খাবে বলেই ছোলার ডালটা করা হয়েছে। আর এমনি তো সকালবেলা ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে। তো আমি যেহেতু রুটি খাই না, আমি ছোলার ডাল ভাত দিয়েই খেলাম। ভালোই লেগেছে খেতে, খারাপ যে লেগেছে তা বলবো না। মিষ্টি আলু দিয়েছে আর একটু ভালো টেস্ট হয়েছে। তো এই খাওয়া হয়েছে ভাজা আর হচ্ছে ডাল দিয়ে। ও আবার তো আজকে মা সোয়াবিনও রান্না করেছে, সেটার মনে নেই তোমাদের সঙ্গে শেয়ার করতে, সেটা পরে করেছিল। আমি সকাল সকাল যেটা হয়েছিল সেটা দিয়ে খেয়ে নিলাম। যেহেতু বলছিলাম তোমাদেরকে যে আমার খুব খিদে পেয়েছে, সত্যি আজকে আমার খুবই খিদে পেয়েছে, যেহেতু আগের দিন আমি তাড়াতাড়ি খেয়েছি, এর জন্য আমার খুবই খিদে পেয়ে গেছে। তারপরে এখানে আমি খেয়ে ঠেয়ে আমি আস্তে আস্তে কাজগুলো করে নেব। তারপরে আমি অনেকক্ষণ কাজ করলাম, কাজ টাজ করে আমি স্নান করেছি। স্নান করতে করতে আমার সন্ধ্যা হয়ে যায়, জানি না কেন, মানে কী এমন কাজ করি যে আমার প্রত্যেক দিন সন্ধ্যা রাতে আমি স্নান করি। তো আজকে একটুখানি চাপ ছিল, এর জন্যই আর কি সন্ধ্যা হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ ওই জানলাটা পুরো অন্ধকার। তো আমি এখানে তারপরে পড়তে বসেছি। চুলের মধ্যে একটা ওড়না পেঁচিয়ে নিয়েছিলাম যাতে চুলটা একটুখানি শুকিয়ে যায়। তো আমি আর ভাবছিলাম আমি ভাবছিলাম আর কি যে আর ভিডিও করব না। তারপরে দেখছিলাম মা মালপোয়া রান্না করছিল, তো এটা আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দিয়েছি, তো তোমরা দেখতে পারো মালপোয়ার ভিডিওটা। এই ভিডিওর আগেই আমি ছেড়েছি, তো তোমরা দেখতে পারো। খুব সহজ উপায়ে মালপোয়াটা করা হয়েছিল, কীরকম কী ব্যাটার করা হয়েছে না হয়েছে আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কী কী দিয়েছি। যারা একেবারেই রান্না জানো না বা যারা নতুন নতুন শিখছো তাদের পক্ষে খুবই সুবিধা হবে। আর যারা জানো তারা তো মানে এই জিনিসটাও আর কি তাদের কাছে কোনো ব্যাপার না। তো যাই হোক, চলো আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এই পর্যন্ত ভিডিওটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
ভালোবেসো আমাকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো বাই বাই, গুড নাইট, আবার পরের দিন দেখা হবে।